আজ 7 তারিখ, রং 6 রোজা, প্রথম জম্মা। আজকে আমরা আসছি ঘুরতে শালাইপুর গোরস্থানে। দেখুন গোরস্থানের সামনের অংশ, এটা গোরস্থান। আমরা আসছি শালাইপুর গোরস্থানে দেখতে। আসলে এখানকার পরিবেশটা না দেখলে, আপনাদেরকে না দেখালে বোঝাতে পারবেন না। এত সুন্দর মনোরম পরিবেশ, সেটা না বললেই নয়। আমার মনে হয় না যে আশপাশে এরকম কোনো গোরস্থান আরও দু একটা আছে কি না। আরও নামি দামি গোরস্থান আছে, যেমন আমাদের পাবনা আরিকপুর গোরস্থান, সেটাও নাম করা। তারপরেও আমি যেটা দেখতেছি তার মধ্যে শালাইপুর গোরস্থানটা আসলেও অনেক সুন্দর পরিবেশ, জাঁকজমক। আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারাও আসবেন, দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। অনেক সুন্দর পরিবেশ। এটা ভিতর অংশ, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিতর অংশ। আজকে শুক্রবার জুম্মার নামাজ হচ্ছে, তাই ভিতরে ঢুকতে পারলাম না, তাই বার থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখালাম। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরও দুই চারজন দেখতে পারে। অনেক বড় এরিয়া গোরস্থানটার এবং চারিদিক দিয়ে গ্রিল দিয়ে আটকানো, সুন্দর টাইলস করে পাশ দেওয়া। দেখেন গোরস্থানের এরিয়াটা অনেক বড়। আর এটা হচ্ছে গোরস্থানের মসজিদ, অনেক বড়, পাশ দিয়ে মেন রাস্তা চলছে, অনেক বড় এরিয়া, সুন্দর পরিবেশ। তাই ধন্যবাদ গাইস, আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখাতে পারলাম। জানি না কার কাছে কী রকম লাগবে, তবে আশা করি সবার কাছে ভালো লাগবে। অনেক সুন্দর গোরস্থানটা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।